Rannar Rakomari চ্যানেলে আর একটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাই। আমাদের সাথে কাঁচা আলু দিয়ে দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি শেয়ার করব, যেটা কিন্তু সন্ধ্যাবেলা চা বা কফির সাথে জমে যাবে। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। এখানে একটি আলু দিয়েই কিন্তু নাস্তাটা তৈরি করব। নতুন আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুটা পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এইবার হ্যান্ড গ্রাইন্ডার দিয়ে একটু গ্রেট করে নেব। এখানে একটি আলুই ব্যবহার করছি, একটি আলুতে কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি হয়ে যাবে। একটি আলু গ্রেট করা হয়ে গেছে। এইবার আমি একটি বাটিতে কিন্তু আলুগুলোকে ভালো করে ধুয়ে নেব। আলুটা কিন্তু ভালোভাবে ধুতে হবে, যতক্ষণ আলুর যে সাদা সাদা কষটা না যাচ্ছে ততক্ষণ কিন্তু কন্টিনিউ ধুয়ে যেতে হবে। এই যে আমি জলের মধ্যে দিয়েছি, জলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখো একটা সাদা সাদা ফেনা ফেনা যে আলুর কষটা থাকে সেটা কিন্তু উঠে এসেছে। আমি একে 2 থেকে 3 বার ধুয়েছি, তারপরেই কিন্তু আলুটা পরিষ্কার একদম ঝরঝরে হয়েছে। এই যে এদিকে আলুগুলো একদম ধুয়ে পরিষ্কার একদম ঝরঝরে হয়ে গেছে। আর কড়াইতে আমি নিয়ে নেব এখানে 3 কাপ মতো, চায়ের কাপে 3 কাপ মতো জল নেব। জলটা একটু হালকা হালকা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব একদম অল্প পরিমাণ মতো সাদা তেল, মানে 1 চামচ মতো সাদা তেল। এবার সাদা তেল থেকে জলের মধ্যে একটু ভালো করে মিক্স করে নেব। এটা একটু উষ্ণ উষ্ণ গরম হলেই এখানে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স যদি না থাকে শুকনো লঙ্কাকে একদম জিরে জিরে করে কুচিয়ে নিতে হবে। আমার কাছেও ছিল না, আমিও শুকনো লঙ্কাকে একদম জিরে জিরে করে চিলি ফ্লেক্স বানিয়ে নিয়েছি। এবার যে গ্রেট করা আলুকে আমি ধুয়ে রেখেছিলাম, এবার উষ্ণ গরম জলের মধ্যে আমি আলুটাকে দিয়ে দিলাম। জলের মধ্যে দেওয়ার পরে আলুটাকে কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি মিনিমাম 2 মিনিট মতো একটু ঢেকে দেব। মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। আর একে বেশিক্ষণ ঢাকা লাগবে না। আর এখানে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো নুন। আর এখানে আমি নিয়েছি চায়ের কাপের 1 কাপ মতো সুজি। সুজিটা এবার আলুর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে একে আমি কন্টিনিউ নাড়তে তালে থাকবো যতক্ষণ সুজি যেমন অনেক সুজি হয় না একদম মাখো মাখো হয়ে যায় তেমন হবে, তারপরেই কিন্তু আমি এর গ্যাসের ফ্লেমটা অফ করব। এখন আপাতত কন্টিনিউ একে নাড়তে তালে থাকতে হবে। দেখো সুজিতে আর আলুতে ভালোভাবে জাল উঠে গেছে। গ্যাসের ফ্লেমটা হাই করে কন্টিনিউ নাড়তে তালে থাকতে হবে। এইবার সাদা সাদা কেমন আলুটা লাগছে একে আমি একটু কালারফুল করার জন্য এখানে দিয়েছি একদম অল্প পরিমাণ মতো রেড চিলি পাউডার, যাতে বেশ একটু কালারফুল লাগে নাস্তাটা। তার জন্য এখানে একদম 1 চিমটি মতো দিয়েছি রেড চিলি পাউডার। আর এখানে আমি সামান্য পরিমাণ মতো একটু হলুদ অ্যাড করব, যাতে জিনিসটা একটু হলদে হলদে লাগে। আমি দিয়ে দিয়েছি একদম অল্প পরিমাণ মতো হলুদ। আর দেখো আস্তে আস্তে কিন্তু জল টানা শুরু হয়ে গেছে। আমি একে আরও কিছুক্ষণ একে কন্টিনিউ নাড়তে তালে থাকবো।
সুজি আর আলু কিন্তু প্রায় হয়ে যাওয়ার মতো অবস্থা। দেখো একদম আঠালো আঠালো ভাব হয়ে গেছে। এইভাবেতেই কিন্তু আমি নামিয়ে দেব, কেন কি শুকিয়ে যাওয়া ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এটা আরও শক্ত হয়ে যাবে। এবার আমি এখানে সবার শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ারও আরও 2 মিনিট মতো আমি ভালো করে কিন্তু এটাকে নাড়াচাড়া দিয়ে নেবো, যাতে ধনে পাতাগুলো ভালোভাবে এর সাথে মিক্স হয়ে যায়। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে একদম শুকিয়ে যাবে। এখন কিন্তু ভেজা ভেজা লাগছে, তাতে কোনো সমস্যা নেই। এটা যখন দেখবে তলা থেকে লেগে লেগে ধরছে, সাইড থেকেও ছেড়ে দিচ্ছে, তাহলেই বুঝবে একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার একে আমি নামিয়ে নেব। আমি একটি প্লেটে নামিয়ে নিয়েছি। এটা আমি 1 ঘন্টা পরে চেক করলাম, দেখো কতটা শক্ত হয়ে গেছে, কতটা নরম ছিল, আর দেখো একদম শক্ত হয়ে গেছে। এবার হাতে একটু সাদা তেল মেখে আটা মাখার মতো এটাকে আমি একটু মেখে নেব। আর হাতে একটু সাদা তেল বা ঘি যেটাই খুশি মাখতে পারো। তারপরে এবার একটু একটা ছোট্ট লেচি কেটে নেব, যেমন লেচিগুলো হয় সেভাবে কেটে নেব। এবার যেমন যেটা শেপ ভালো লাগে দিতে পারো। এবার আমি এখানে ডোনাটসের শেপ দেবো, তার জন্য হাতের মধ্যে গোল গোল করে নিয়ে একটু প্রেস করে নিয়ে একে একটু ডোনাটস টাইপের করছি, তার জন্য আমি ডোনাটসের মতোই বানিয়ে নিলাম একে। এবার এপিট ওপিট করে সুন্দর করে শেপটা তৈরি করে নেব। এই দিকটাও একটু ঠিকঠাক করে নিলাম। এই যে দেখো একদম ডোনাটসের মতোই কিন্তু লাগছে দেখতে। আমি তোমাদেরকে আর একটাও করে দেখাচ্ছি। যে এদিকে দেখো সব পুরো রেডি। এবার একে শুধু গরম গরম তেলের মধ্যে ছাড়বো। এদিকে কড়াইতে নিয়েছি আমি সাদা তেল। তেলটা একটু গরম হলেই কিন্তু এক এক করে যেমন করে বানিয়েছিলাম সেভাবেই ছাড়বো, এতে কোনো বেসন ইউজ হবে না। এবার গরম গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম এক এক করে। এইবার আমি এগুলোকে উল্টে পাল্টে নেব। আমি একটু চেক করে নিচ্ছি যে ভেঙে যায়নি তো, কেন কি সুজি আর আলু দিয়ে করা তো অনেক খুবই আলতো হয়, তার জন্য এটা ভেঙে যেতে পারে। তার জন্য আমি একটু চেক করে নিলাম যে না, খুব সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে তলা থেকে, মানে ওই পিঠটা হয়ে গেছে। এবার এই পিঠটা ভেজে নেব।
দেখো খুব সুন্দরভাবে দুপিটি ভাজা হয়ে গেছে লাল লাল করে, পুরো ডোনাটসের মতোই কিন্তু দেখতে লাগছে। এটা কিন্তু সন্ধ্যাবেলায় বা সকালের নাস্তাতে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে আর খুবই ক্রিস্পি হয়। কিন্তু দেখো একদম ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কিন্তু দেখো আলু আর সুজি দিয়ে দারুণ একটি নাস্তা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু সন্ধ্যাবেলায় চায়ের সাথে বা কফির সাথে একদম জমে যাবে। তোমরা পারলে কিন্তু বাড়িতে অবশ্যই একবার রেসিপিটি ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
রকমারি।
আমার এই চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি তাহলে, ধন্যবাদ।